দার্জিলিংয়ের নাম আমার ছোটবেলা থেকেই শোনা। জায়গাটা যে আশ্চর্য সব দৃশ্যে ভরা তা গ্রামে থেকেও কখনো পাহাড় না দেখেই নানা আলোচনা থেকে কিছুটা বইতে পড়ে এবং বাকিটা কল্পনার সাহায্যে একরকম বুঝে নিয়েছিলাম। বাবা পরিমল গোস্বামীর কাছে মাঝে মাঝেই আমরা দার্জিলিংয়ের কথা শুনেছি এবং তিনি খুব বাছ বিচার করে কথা বলতেন এবং কখনো কোনো বিষয় উচ্ছ্বসিত হতে তিনি পারতেন না, কেবল তিনটি বিষয় ছাড়া। এই তিনটি বিষয় হল পিতা বিহারীলাল, রবীন্দ্রনাথ এবং দার্জিলিং। প্রথম দুটি বিষয় এখন বাদ দেওয়া গেল। দার্জিলিং সম্পর্কে তিনি যখন বলতেন তখন হঠাৎ তার স্বাভাবিক সমালোচনা প্রিয়তা কর্পূরের মতো উবে যেত। তিনি নরম হয়ে বলতেন, দার্জিলিং একটা আশ্চর্য এবং অসম্ভব ব্যাপার, ওর বর্ণনা দেওয়ার সাধ্য তার নেই। তবে সাধ্য না থাকলেও যথেষ্ট চেষ্টা করতেন তিনি। এবং কেউ কোথাও ছুটিতে বেড়াতে যেতে চাইলে তিনি বলতেন, একবার দার্জিলিংটা ঘুরে এসো। বেশ ছোটবেলায় তিনি দার্জিলিংয়ে গিয়েছিলেন এক বন্ধুর সঙ্গে। সে অনেক দিনের কথা, 1913 সাল, আজ থেকে প্রায় 111 বছর আগে। সে সময় দার্জিলিংয়ের চেহারা কেমন ছিল আমার জানা নেই, কিন্তু দার্জিলিংয়ের উত্তরের আশ্চর্য সব পর্বত শিখর, ঝকঝকে সকালের রোদ্দুরে যা স্বর্ণবর্ণ এবং প্রতি মুহূর্তে যার রং আকাশের সঙ্গে পাল্লা দিয়ে বদলে বদলে যায়, শান্ত পাইন গাছের ভেতর দিয়ে যার চেহারা আজও দেখা যায়, তার কোনো রকম পরিবর্তন হয়নি। সেই 111 বছর আগেও সে দৃশ্য যেমন আশ্চর্য ছিল, আজও তেমনি আছে এবং গুরুতর কোনো কিছু না ঘটলে আরও 111 বছর পরেও একই রকম থাকবে। উপরের কথাগুলো শ্রী হিমানীশ গোস্বামী মহাশয়ের দার্জিলিং সঙ্গী বইটি থেকে উদ্ধৃত। আজ সকালে ম্যালে হাঁটতে হাঁটতে আমরা পাশের সামনের রাস্তা দিয়ে নিচের দিকে চলেছি। দুপাশে সারি সারি দোকান, কিছু খুলেছে, আবার অনেকগুলো এখনো খোলেও নি। এখনো সকাল বলে ম্যালে পর্যটক সমাগম খুব বেশি হয়নি। মনে আছে গতকাল সন্ধেবেলা এই রাস্তায় ছিল থিকথিকে ভিড়। আজ শনিবার, খবর নিয়ে জানলাম আজ এই বাজার বেলা 3টে পর্যন্ত খোলা থাকবে। আমরা এখন চলেছি সকালের খাবারের সন্ধানে। আমাদের ইচ্ছে আছে 100 বছরের বেশি পুরনো ক্যাভেন্টার্সে আজকে সকালের খাওয়া খাবো।
আগেও দার্জিলিংয়ে বার কয়েক এসেছি, কিন্তু ক্যাভেন্টার্সে বাগানে খোলা জায়গায় বসে খেতে পারিনি, ভেতরে বসে খেতে হয়েছে। সব সময় এখানে খুব ভিড় থাকে। 1889 সালে ব্রিটিশ সরকার ভারতের ডেয়ারি শিল্পে বিপ্লব আনার জন্য সুইডিশ ডেয়ারি উদ্যোক্তা ও প্রযুক্তিবিদ মিস্টার এডওয়ার্ডস কেভেন্টারকে ভারতীয় ডেয়ারি শিল্পের আধুনিকায়নের জন্য নিযুক্ত করেন। 1894 সালে মিস্টার এডওয়ার্ডস কেভেন্টার ইউনাইটেড প্রভিন্সে আলিগড়ে একটি ডেয়ারি অধিগ্রহণ করেন। 1925 সালে ভারতে ব্যবসার সম্ভাবনার বিষয়টি উপলব্ধি করে মিস্টার এডওয়ার্ডস কেভেন্টার নতুন দিল্লির চাণক্যপুরীতে আরেকটি ডেয়ারি ফার্ম প্রতিষ্ঠা করেন। দশকের শেষের দিকে কলকাতা এবং দার্জিলিংয়ে ওই কোম্পানির শাখা স্থাপিত হয়। 1937 সালে মিস্টার এডওয়ার্ডস কেভেন্টার মারা যাওয়ার পর শিল্পপতি রামকৃষ্ণ ডালমিয়া 1940 সালে কেভেন্টার্স ব্র্যান্ডটি কিনে নেন। এর কিছুদিন পর চাণক্যপুরীতে কেভেন্টার্সের প্রাথমিক কারখানা বন্ধ হয়ে গেলে ডালমিয়া গ্রুপ কেভেন্টার্স ব্র্যান্ডটির প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন এবং অন্যান্য ব্যবসার দিকে মনোনিবেশ করেন। তারপর কেভেন্টার্স ব্র্যান্ড যায় নেপালের শাহ পরিবারের হাতে। ভারতের স্বাধীনতার পর 1970 সালে নেপালের শাহরা ব্র্যান্ডটি ঝাঁ পরিবারের কাছে হস্তান্তর করে। সেই সময় একজন যুবক মিস্টার ঝাঁ একজন রেস্তোরাঁ ম্যানেজার হিসেবে কাজ করতেন। এই জায়গাটির প্রতি তার ভালোবাসা, দৃঢ় সংকল্প এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে মিস্টার ঝা শাহের কাছ থেকে রেস্টুরেন্টটি কিনে নেন এবং 1970-এর দশকে রেস্তোরাঁটির মালিকানা গ্রহণ করেন। তারপর তিন প্রজন্ম ধরে ঝা পরিবারটি রেস্তোরাঁর সংস্কৃতি পরিবেশন এবং সংরক্ষণ করেছে এবং রেস্তোরাঁটিকে আরও সমৃদ্ধ করেছে। সকালে এসে দেখলাম বাইরে বসে খাবার জন্য লাইন রয়েছে, কিন্তু ভিতরে খেতে বসলে কোনো লাইন দিতে হবে না। আমরা লাইনে প্রায় আধ ঘন্টা দাঁড়ানোর পর বাইরে 4 নম্বর টেবিলে বসার জায়গা পেলাম।
আমরা খাবারের অর্ডার দিয়েছিলাম দুটো চিকেন সালামি স্যান্ডউইচ, সঙ্গে এক প্লেট চিকেন পকোড়া আর এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই, আর তার সঙ্গে দুটো can Thums up. ছেলের জন্য অর্ডার ছিল সসেজ বেকন হ্যাম সালামি, সঙ্গে ফ্রায়েড এগের হট প্ল্যাটার, আর সঙ্গে ছিল দার্জিলিং ব্ল্যাক কোল্ড টি। চারপাশের খোলা জায়গায় খাবার পরিবেশটা ছিল দারুণ সুন্দর। এপাশের কোণা থেকে দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আহা, কি সুন্দর দৃশ্য! দার্জিলিং এসে কেভেন্টার্সে প্রতিবারই ব্রেকফাস্ট করেছি, কিন্তু এবারের মতো বাইরে বসে কোনোবার করিনি। তাই এবারের অনুভূতিটা ছিল একেবারেই আলাদা।
ফিরে চললাম একটা সুন্দর অনুভূতি নিয়ে। মনটা ভরে গিয়েছিল এক অসীম তৃপ্তিতে। শতাব্দী প্রাচীন এই রেস্তোরাঁ বেঁচে থাকুক আরও অনেক দিন, আর পর্যটকদের উপহার দিক এরকমই সুন্দর সকাল।